ও গো আমার প্রিয় নবী, তোমার প্রেমে পাগল সবই। হায় জন্ম আমার ইন্ডিয়াতে, রেখেছ আমায় পাগল করি। আহায় জন্ম আমার ভারতবর্ষে, রেখেছ আমায় পাগল করে। রসুল তোমায় ভালোবাসি, মন হৃদয় উজাড় করে, বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তোমার দিদারে, দূর হবে তোমার দিদারে। বলুন সুবহানাল্লাহ। ও নবী সুখে তুমি, দুঃখে তুমি, মুখে তুমি, বুকে তুমি। আয় মায়া যদি লাগে তোমায়, মায়া যদি লাগে তোমায়, দিদার দিও স্বপ্ন যোগে। রসুল তোমায় ভালোবাসি, মন হৃদয় উজাড় করে, বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তোমার দিদারে, দূর হবে তোমার দিদারে। জোরে জোরে আল্লাহুম্মা মাশাআল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা এতক্ষণ বলছিলাম আমার নবীর প্রশংসা এবং আল্লাহ পাকের তারিফ, তাই না? আল্লাহ পাকের তারিফ এবং নবী পাকের প্রশংসা আমরা বলছিলাম। ফের বলছি, আল্লাহ আমাদের এমন কিছু শোনান দুনিয়াতে পরকালে যেন আল্লাহ কল্যাণ আর কল্যাণময় দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু সকলে বলি আল্লাহুম্মা আমিন। তার কারণ হলো অধিকাংশ জলসা যাই তো তাদের ওই চিরকুটি দেখে দেখে ওয়াজ নসিহত করতে করতে আমাদের সময়টা শেষ হয়ে যায়, কিন্তু আজকে সেইগুলো পেলাম না, তো তেমন অনেকটা যেন অন্যদিকে, বুঝলেন না? সব জায়গাতে বিষয়টা জানে না। এখন এই প্রশ্নেরও জবাব দিতে দিতে বলতে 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 ওয়াজের তেরোটা শেষ হয়ে যায়, বারোটা শেষ, তেরোটা শেষ। কিন্তু আজকের আলহামদুলিল্লাহ একটা শান্তি পেলাম, জানো কিছু পেলাম না, কোনো কিছু পেলাম না, যাক আলহামদুলিল্লাহ, এটা একটা শুকরিয়া। আর তো নিজের স্বাধীনতা কিছু খাওয়া দাওয়া করবো সেরকম পরিবেশ হয় না। গেলে হুজুর এই, হুজুর ওই, হুজুর ওই, হুজুর ওই, হুজুর ওই, মাথা খারাপ, মাথা খারাপ। ফের বলছি বাবা, কোরআন পড়তে গেলে নবীর হাদিস লাগে আগে, আবার লাগে পরে। আর নামাজ পড়তে গেলে নবীর হাদিস লাগে আগে, নবীর হাদিস লাগে পরে। তাহলে এখানে কি আর নতুন করে বলা লাগবে যে নবী আমাদের রাহাবার নয়, এটা কি আর বলা লাগবে? নবী আমাদের রাহাবার, নবী আমাদের শিক্ষক, নবী আমাদের রাহাবার, নবী আমাদের ঈমান। আর একটু জোরে বলেন মহব্বতে সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না?
আল্লাহ। ফের বলছি বাবা, আপনি যে দল করেন, যে মত করেন, আপনি করেন, কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের যে ব্র্যান্ডেড কোম্পানির জিনিসপত্র আপনি দেখেন, নাড়াচাড়া দেন, বোঝেন, শোনেন, কেনাকাটা বুঝে নেওয়া ব্যক্তিগত ব্যাপার, কোনো জোর জবরদস্তি কিছু নেই, কোনো জোর জবরদস্তি। হুজুর এসছে নাকি? নারে তাকবীর, নারে তাকবীর, আহলে সুন্নাত আল জামাত, আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, নারে তাকবীর, ভাইজান হুজুর কিবলা, ভাইজান হুজুর কিবলা, নারে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। যাকে একটু শান্তি পেলাম তো নাকি? হ্যাঁ, তো আমিও টেনশন ছিলাম, এরা আবার কতটা বালতি বড় তো আর দুধ দুই এলাই বেশি করে না কি সমস্যা। আল্লাহ আল্লাহ। চলেন চলেন, আমি আপনার কাছে বেশি লম্বা করব না, চলেন আপনার কাছে আমি সংক্ষেপে আর একটা ছোট করে বলি। ও বাবাজিরা, খুব ভালো করে খেয়াল করে দেখবেন, আমরা কোরবানির সময় আমাদের কাছে কোরবানি হাজির হয়ে যায়। কোরবানির সময় আমরা ফোন করে জিজ্ঞাসা করি, হুজুর কুরবানি তো দেব, তবে আমার বাচ্চার আকিকা দেওয়া হয়নি, কুরবানি আর আকিকাকে একসঙ্গে দেওয়া যাবে? একটা বিষয় বলেছি, এই বিষয়গুলো একটু বলে নেই কেটে কেটে, নাকি অসুবিধা হবে? কেটে কেটে বলি, মশলাগুলো বলে নেই। হ্যাঁ, একটা বিষয় বলেছি, এই বলে একটু পাট পাট করে সকলে পাতে এক দু পিস করে পড়ুক। তাহলে অনেকে আমাদের জিজ্ঞাসা করে, হুজুর আমরা আকিকা করব, তবে কোরবানির সময় একটা গরু কিনেছি, ওই গরুতে কি কোরবানি আর আকিকা দেওয়া যাবে? তবে আমি আপনাকে বলছি বাবা, হানাফি মাযহাবের মাসলা অনুযায়ী কুরবানি গরুতে আকিকা আর কুরবানি যৌথভাবে করা যাবে যাবে তবে স্পষ্ট কোথাও লেখা নেই কুরবানিতে দেখা যায় গরুতে আকিকা করা যাবে, স্পষ্ট কোথাও নেই। আপনি যদি কুরবানির সঙ্গে আকিকা দেন, আপনার প্রতিটা ভাগে দুটো করে ভাগ রাখতে হবে, দুটো করে ভাগ। কেন হাদিস শরীফে এসেছে ছেলে হলে দুটো ছাগল, মেয়ে হলে একটা ছাগল দিতে হয়। তাহলে আপনি যখন কোরবানি করবেন আপনার ছেলেকে মেয়েকে, তখনও একটা ভাগ নয়, দুটো করে ভাগ দিতে হবে। আপনি যখন কোরবানি আর আকিকা করবেন, ফুলান ইবনি ফুলান কামা তাকাব্বালতা মিন খলিলিকা হাবিবিকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, বিসমিল্লাহি আল্লাহু আকবার আপনি জবাই করবেন। হানাফি মাযহাবের মাসলা অনুযায়ী একটা গরুতে আকিকা আর কুরবানি মিলে সাত নামে দেওয়া যাবে যাবে, জোরে বলেন। এবার বলবেন হুজুর আমার বয়স তেইশ বছর, আমার বয়স চল্লিশ বছর, আমার বয়স ষাট বছর, এখানে কি আকিকা দেওয়া যাবে? তবে হাদিসটা হাদিস শরীফে পাওয়া যায়, আল্লাহ নবী বলেছেন একটা বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়ে যাবে, ওর বয়স দেখা যায় সাত দিন বয়স যখন হয়ে যাবে, ওর মাথাটা মুন্ডাও মাথা চুলটা ন্যাড়া করো, হাত পায়ের নখগুলো কাটো, হাত পায়ের নখগুলো কেটে নিয়ে চুলগুলো কেটে নিয়ে একটা মিজান পাল্লাতে বসিয়ে দেবে, যতটা ওজন হবে অতটা শক্তি অনুযায়ী হীরা জহরত কাঞ্চন মণি মুক্তা তুমি তার অলংকার দিয়ে ওই টাকাটা মানুষকে সাদকা হিসাবে দান করে দেবে। যদি তোমার সম্ভব না হয় রূপার পরিমাণ তুমি দাও, সম্ভব যদি না হয় কিছু পরিমাণ মানুষকে তুমি বিতরণ করে দাও। তবে একটা বাচ্চার বয়স যখন সাত দিন হবে তার নামে তোমরা আকিকা করবে। ছেলে সন্তান হলে দুটো ছাগল, মেয়ে সন্তান হলে একটা ছাগল। কিন্তু আমাদের সমাজে এমন একটা বদ অভ্যাস চালু হয়েছে, আকিকার নামে খোঁজ নেই, এখন বড় কামান করতে হবে, এতেই বিধি ব্যস্ত হয়ে পড়েছে। ওর কামান কে বলেছে? বলছে আর বড় সম্বন্ধের খালাতো বোনের ভাইজের মেজো ননদের চাচাতো বোনের ভাইয়ের একটা ভাই এসেছিল, তিনি বলেছে কামান করতে হবে, বড় রাত করতে হবে। ভাই এগুলো দাদি নানি খেতে চায় খাওয়া, তবে এটা কোনো ইসলামের সঙ্গে সম্পর্ক নেই, তবে এটা না জায়েজ বলতে পারছি না। সাত দিন বয়সে বাচ্চাকে আকিকা করতে হবে। আপনি যদি বলেন হুজুর আমার আব্বা মা গরিব ছিল, আকিকা দেওয়ার মতো প্রসেসিং আর পরিবেশটা ছিল না, এখন আমরা কি করব? তবে আপনি চব্বিশ দিনে আকিকা করেন। চব্বিশ দিনে যদি আকিকা করার মতো অর্থ সম্পদ যদি না হয়, আল্লাহর নবী জীবনের আকিকা নিজে করেছে, বয়স ছিল তখন চল্লিশ, জোরে বলেন নবী পাকের বয়স ছিল তখন চল্লিশ। আল্লাহ নবী আমার নিজের আকিকা নিজে অর্থ দিয়ে তিনি আকিকা করেছিলেন। এখানে হানাফি মাযহাবের মসলা একটা চলে আসবে, মরণের আগে বাচ্চার নামে, বাপের নামে, মায়ের নামে যাদের আকিকা করা হয়নি, কুরবানির সঙ্গে কিংবা আকিকার পরিবেশে আকিকা করে দেবেন। চেষ্টা হলো বান্দার, কবুল করা দায়িত্ব মহান আল্লাহর। জোরে বলেন। চলেন আমি আপনার কাছে বলছি, লক্ষ্য করে দেখা যায় আমরা আকিকার গোশত কেমন করে করি। আপনি যখন কোরবানি করলেন, তিনটে ভাগ করলেন, একটা ভাগ করলেন বাড়ি পরিবার সদস্য আপনারা খাবেন, এটা ভালো। আর একটা ভাগ করলেন আপনার দূর দূরান্ত যত আত্মীয় পরিবার আছে, দূর দূরান্ত ছেলে মেয়ে বৌমা জামাইবাবু তাদেরকে দিলেন, এটা অবশ্যই ভালো। আপনি গরিব মিসকিনকে একটা ভাগ দিলেন, এটা অবশ্যই ভালো। কিংবা আকিকা আর কোরবানি যদি একসঙ্গে করা হয়, এটা তো মান্যত নয়, এটা তো সাদকা নয়, এটা তো দেখা যায় দান, এটা তো অন্য কোনো দান নয়, এটা হলো শরিয়াতের একটা বিধান আপনি পালন করছেন। ঠিক আকিকার গোশত আর কোরবানির গোশত একসঙ্গে মিলিয়ে তিন ভাগে ভাগ করে মানুষকে খাওয়াতে পারেন। এবার আমি আপনার কাছে একটাই কথা বলছি, ও বাবাজিরা, আপনি আকিকা করবেন আলহামদুলিল্লাহ ভালো, তবে হাদিস শরীফে এসেছে বাচ্চাকে যদি আকিকা করা না হয় হাসরের ময়দানে আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন, ইয়ামা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহর কোরআন বললেন কিয়ামতের দিন ছেলে মেয়ে বিবি বাচ্চা নাতি পোতা তোমার পরিবার পরিজন তোমার আপন বলে কেউ হবে না। আল্লাহর নবী হাদিস শরীফে বললেন আনা খাতামুন নবিয়িন লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না, আসবে না। আল্লাহ নবী পরে বললেন আনা সাইয়্যিদু উলদি আদম ইয়ামাল কিয়ামা আকামা ক্বালা আলাইহিস সালাম, হাসরের ময়দানে তামাম পৃথিবীর নবী উম্মতদের আমি হেড লিডার কাউন্টার হয়ে যাব। আনা আউয়ালু শাফিন, আমার সুপারিশ প্রথমের সুপারিশের কারণে আল্লাহ ওদেরকে জান্নাত বানিয়ে দেবেন। ও আমার জওয়ান যুবকেরা, তাহলে আপনার বাচ্চার জন্য, ছেলের জন্য, মায়ের জন্য আপনি আকিকা করবেন। আকিকা যদি না করেন হাসরের ময়দানে আপনার সন্তান আপনার পক্ষে হবে না। আকিকা যদি না করেন আপনার মেয়ে আপনার পক্ষে হবে না, আপনার এগনেস্টে চলে যাবে, আপনার এগনেস্টে পালিয়ে চলে যাবে। তাই আমি আপনাকে বলতে চেয়েছি বাবা, আপনি আকিকা করবেন, আকিকা করবেন, তবে বাপ মা যদি করতে না পারে, আল্লাহ আপনার সময় দিয়েছে, অর্থ দিয়েছে, তাকওয়া দিয়েছে, সময় সম্পত্তি আল্লাহ সম্পদ দিয়েছে, আপনি নিজের আকিকা নিজে করবেন, করবেন, এতে কোনো সমস্যা নেই। তবে একটা কথা খেয়াল রাখবেন, আকিকা করে পশু কুরবানি না করে আকিকার টাকা দান করে দিলে বাবা হবে না। চলেন আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, তার কারণ আমি অন্য কিছু বলার পরিবেশ পেতাম কেন, একান্ত ছেলের পাশে বাপ বসে আছে, প্রজেক্টরে যারা দেখছে মায়ের পাশে তো মেয়ে বসে আছে, আমি তো অন্য কিছু বলার পরিবেশ পাইনি। তবে আপনাদের কাছে একটাই কথা বলছি, তাহলে আকিকার বিষয়টা আপনার কাছে পরিষ্কার হয়ে গেল। চলেন এবার দ্বিতীয় নাম্বার আগিয়ে যায়। অনেকে দাড়ি কলপ করে, দাড়ি কলপ করে, দাড়িটা কলপ করে, অনেকে ফাইভ স্টার মাখে, অনেকে গোদরেজ মাখে, অনেক রকম কালারফুল করে, করে না। হাদিসটা বুখারী শরীফে এসেছে, যারা কলপ করে, কলপ করে ওরা জান্নাতে যাওয়া তো দূরের কথা, ওরা জান্নাতের সুগন্ধ পর্যন্ত পাবে না। ও বাবাজিরা ভালো করে খেয়াল করে দেখবেন, আপনি কলপ করেছেন গোদরেজ কিংবা ফাইভ স্টার কোনো একটা কালি কালার দিয়ে, আপনি যখন দেখা যায় কলপটা করলেন দাড়িতে গোঁপে আপনার মোষে বিভিন্ন চুলে আপনি যখন কলপ করলেন, আল্লাহ নবী হাদিস শরীফে বলেছেন স্বামী আর স্ত্রী মিলন করার পর একটা নাপাক নির্গত হয়, ওই নাপাকটা বলা হয় নাজাসাতে গলিজা, সবচাইতে বড় ভারী নাপাক। একটা হলো নাজাসাতে খফিফা, সবচাইতে বড় ছোট নাপাক। আপনার গায়ে প্রসাব লেগেছে, আপনি ধুয়ে দেবেন, ওটা ছোট নাপাক, পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে যাবে। আর একটা হলো বড় নাপাক, যেটা স্বামী স্ত্রী মিলনে হয়, সবচাইতে বড় নাপাক। তাহলে যেসব বাবুরা, যেসব দাদা ভাইরা, যেসব ডাক্তার বাবু, উকিল সাহেবরা, যেসব এলাকার মোড়ল মাতব্বারেরা, ওরা শিং ভেঙে বাছুরের দলে যখন ঢুকতে চেয়েছে, ওরা মাথার চুলগুলো পেকে লাল সাদা হয়ে গেছে। ওরা যখন গোদরেজ আর ফাইভ স্টার দিয়ে দাড়ি গোঁফ আর মোচগুলো চুলগুলো যখন কালার করেছে, ওরা স্বামী স্ত্রী মিলন করার পর ফরজ গোসল করেছে। হানাফি মাযহাবের ফতোয়া হলো ওর ফরজ গোসল হবে না, উজু যদি করে উজু হবে না। তবে আপনার টাকা নিয়ে হজ করতে, আপনার টাকা নিয়ে হজ করতে দরকার নেই, আপনার টাকা নেই যাকাত দেওয়া দরকার নেই, আপনার টাকা নেই ফেতরা দেওয়া দরকার নেই, আপনার টাকা নেই কুরবানি দেওয়া দরকার নেই। তবে আপনার শরীরটা যদি অসুস্থ হয় আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়েন, আপনার শরীরটা যদি বেশি অসুস্থ হয় আপনি বসে বসে নামাজ পড়েন, আপনার শরীরটা যদি অসুস্থ হয় উজু করা বাদ দিয়ে তায়াম্মুম করে নামাজ পড়ে নেন। আপনার শরীরটা যদি বেশি অসুস্থ হয় আপনি দেখা যায় সেজদা না দিতে পারলে ইশারা ইশারা সেজদা দিয়ে যাও। ও দাদু ভাই, আপনার টাকা থাকুক আর নাই থাকুক, মরণের যদি পাঁচ মিনিট বাকি থাকে ইশারা ইঙ্গিতে আপনাকে নামাজ পড়তে হবে হবে। তবে আপনার উজু নাই আপনি আজান দিতে পারেন, আপনার উজু নাই ওয়াজ করতে পারেন, আপনার উজু নাই কবর জিয়ারত করতে পারেন। তবে এই না বিনা উজুতে ওয়াজ করতে হয়, কবর জিয়ারত করতে হয়, এটা আমি বলছি না। আপনার উজু যদি না থাকে আপনি আজান দিতে পারেন, ওয়াজ করতে পারেন, আপনার উজু নাই মানুষকে সালাম দিতে পারেন, আপনার উজু নাই কলেমা জিকির করতে পারেন, আপনার উজু নাই কবর জিয়ারত করতে পারেন, আপনার উজু নাই আপনি তাবিজ লিখতে পারেন, আপনার উজু নাই দোয়া খায়ের করতে পারেন, আপনার উজু নাই সালামে কিয়াম পাঠ করতে পারেন। আপনার উজু যদি না থাকে ছাগল বকরি দুম্বা মহিষ আপনি জবাই করতে পারেন, আপনার উজু নাই আপনি জিকির করতে পারেন, আপনার উজু নাই আপনি সেহরি খেতে পারেন, আপনার উজু নাই আপনি ইফতার খেতে পারেন। কিন্তু উজু যদি না, উজু যদি থাকে আর সন্দেহযুক্ত উজু নিয়ে, হানাফি মাযহাবের মাসলা হলো সন্দেহযুক্ত উজু নিয়ে নামাজ পড়া যাবে না। তাহলে যে দাদু ভাই নানু ভাই আমার যুবক ভাইয়েরা, ওরা মাথায় কলপ করেছে আর গোপে আর দাড়িতে জুলফিতে কলপ করেছে, স্বামী স্ত্রী মিলনের পর গোসল কিন্তু পবিত্র হবে না, উজু কিন্তু হবে না। আর বিনা উজুতে যদি নামাজ পড়া হয় নামাজকে অপমান করা হয়, আর নামাজকে অপমান করলে ওই ব্যক্তিটা তো বেঈমান আর কাফের হয়ে যায়। ও আমার ভাইজানেরা, যারা দাড়ি কলপ করে স্ত্রীর কাছে যারা হিরো সাজতে চাও, এক হাত সেলাই করতে গিয়ে তো বাবা পাঁচ হাত ছিঁড়ে গেছে না যায়নি? তুমি স্ত্রীর কাছে হিরো সাজতে চেয়েছো, এখন স্ত্রীকে তোমার কি বাদ দেবে বলে মনে হয় যে তোমার চুল টুল পেকে গিয়েছে আমি বাদ দেবো তোমাকে? তুমি কালারফুল দেখাচ্ছ কেন? তবে হাদিস শরীফে এসেছে যা আল্লাহ নবী বলেছেন, ফারাফা ইয়াদাইহি, তোমরা যখন হাত তুলে দোয়া করবে, মোনাজাত করবে, যাদের চুল দাড়ি সাদা হয়ে যায় এদের দোয়াটা আল্লাহ দরবারে আগেই কবুল হবার লক্ষণ হয়ে থাকে। ও বাবাজিরা, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আর একটা হাদিস শরীফে এসেছে যাদের চুল দাড়ি কোনো সাদা হয়, আল্লাহ নবী বলেছে এটাই হলো আল্লাহ পাকের রহমতের রহমত, রহমত আর বরকত। যাদের চুল আর দাড়ি সাদা হয়ে যায়, পেকে সাদা, রসুল বলেছে এটাই হলো নূর। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
এবার আমি আপনাকে বলছি, যারা দাড়ি কলপ করে তারা হয়তো আমাকে বলবে, হুজুর আগের কোন একটা হুজুর ওয়াজ করেছে, কতই ভালো ওয়াজ করেছে, আর আপনি তো প্রথম থেকে এই পর্যন্ত আমাদের তো ভালোই দেওয়া শুরু করেছেন। আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আপনার কাছে পরিষ্কার পরিচ্ছন্নতা বলতে আমি ভালোবাসি। ও বাবাজিরা, আপনি কলপ করবেন না, কলপ করলে ফরজ গোসল হবে না, কলপ করলে দেখা যায় ওখানে পানি পৌঁছাবে না, উজু হবে না, আর বিনা উজুতে নামাজ পড়লে নামাজকে অপমান করা হয়। অনেক মুফতি সাহেব ফতোয়া দিয়েছে, অধিকাংশ কেউ বলেছে কাফের হবে, কাফের হবে, কেউ বলেছে কাবিরা, তবে অধিকাংশ মত হলো কাফের হয়ে যাবে। আমি আপনার কাছে বলেছি, আপনি নাপাক অবস্থায় আল্লাহর ঘরে চলে যাবেন। নবী আমার হাদিস শরীফে বললেন, আহাব্বু ইলাল্লাহি মাসাজিদুহা, সবচাইতে আল্লাহ পাকের ঘর হলো শ্রেষ্ঠ ঘর। আপনি সেখানে গিয়ে আল্লাহর দরবারে হাত তুলবেন, আল্লাহ বলবেন, ওরে হারাম খোর বান্দা, তুমি তো স্বামী স্ত্রী মিলন করেছো আর গোদরেজ আর ফাইভ স্টার কলপ লাগিয়েছো, তোমার ওখানে পানি পৌঁছানি, তুমি নাপাক নাপাক, আগে আমার ঘর থেকে বার হয়ে যাও। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, চলেন একটা বার আগিয়ে যাওয়া যাক। অনেক ব্যক্তিরা আছে তারা লাল দাড়ি করে, লাল দাড়ি, লাল দাড়ি, লাল দাড়ি করে, এত পরিমাণ লাল লাইট পড়লে টুম্পা ঝিকিমিকি হয় না, হয় না? এটাও একটা রকম বাঁদরামু। এবার বলবেন, হুজুর আপনি কাউকে ছাড়ছেন না। আমি না না আমি কাউকে ছাড়ছি না, এটাই নয়, হাদিস শরীফে এসেছে আল্লাহ নবীর প্রথম খলিফা আবু বাক্কার, আল্লাহ নবী বলেছেন, ফালা আল্লাহ উজিনা ঈমানুহু লা জাদা ঈমানু আবু বাক্কার সিদ্দিক। তামাম পৃথিবীর ঈমান আমলটা নিয়ে একটা পাল্লা যদি চাপিয়ে দেওয়া হয়, আবু বাক্কারের ঈমান আমলটা নিয়ে আর একটা পাল্লা যদি চাপিয়ে দেওয়া হয়, আল্লাহ নবী বলেছেন তামাম পৃথিবীর ঈমান আমলের অপেক্ষায় আমার আবু বাক্কার হুজুরের ঈমান আমলের পাল্লাটাই ভারী হয়ে যাবে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। যে আমার নবী বলেছিলেন অসামা আল আরদা, আসমানে আমার দুটো বন্ধু, জমিনে দুটো বন্ধু। আল্লাহ নবী পরে বলেছেন লিকুল্লি নবিয়্যিন রাফিকুন ফিল জান্নাতি আর রাফিকুন ফিল জান্নাতি আবু বাক্কার সিদ্দিক। জান্নাতে আমার একটা বন্ধু হবে, ওটাই হবে আবু বাক্কার, আবু বাক্কার। তবে হাদিস শরীফে এসেছে আল্লাহ নবী সাহাবা হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আন, উনি মাহাদি পাতা কিংবা তৃণ ঘাসের গুল্প দেখা যায়, দেখা যায় ঘাসের কিছু রস কিংবা মেহেদি পাতার রসটা নিয়ে হুজুর আমার দাড়িতে তিনি ঘষে দিতেন, তিনি চুল মোবারকে ঘষে দিতেন, দাড়িতে ঘষতেন। এখান থেকে ফতোয়া জারি হয়েছে, তোমরা গাছের পাতা, ওই যে মাহাদি পাতা তোমরা ব্যবহার করতে পারো, ব্যবহার করতে পারো, তোমরা দাড়িতে লাগাতে পারো। আপনি বলেন একটা বার, একটা যদি গাছের পাতা মাহাদি পাতা যদি ডোলে ব্যবহার করা হয়, আর কোন দাদু ভাই নানু ভাই দাড়িতে যদি লাগায়, খুব বেশি হলে পঁচিশ দিন কিংবা বিশ দিন থাকে, বেশি হলে এক মাস থাকে, এর বেশি থাকে না। কিন্তু চাচাজি এমন লাল রং মেরেছে, তিন বছর হয়ে গেছে চাচাজির এখন লাল দাড়ির রং কাটে না, তাহলে ভাবতে হবে এটাই হলো বাঁদরামু।
যত হুজুর দেখবে লাল দাড়ি করেছে, সব কটা বাঁদরামো। রং ব্যবহার করা যায়? রসুল বলেছে মহিলারা রং ব্যবহার করবে, আর সেই রঙে নাকটা একদম বুড়াবে, কোনো খুশবু পাওয়া যাবে না। এই রংটা মহিলাদের জন্য ব্যবহার করা যায়, কিন্তু পুরুষেরা কোনো রং ব্যবহার করতে পারবে না। আবার কিছু কিছু মহিলারা তো হয়েছে, ওরা মাহাদি পাতা মেহেদি পাতা গুলো মাখে, মাখে তা মাখে, হাতে ক্যাটলাস ধরে ইউটিউব থেকে ফেসবুক থেকে ফলো করে নিয়ে আবার সে পায়েও ডিজাইন করে, করে না? পায়েও ডিজাইন করে। ওরে বাবা কি সর্বনাশের জিনিস গো, পায়ে ডিজাইন করে, ক্যাটলাস দেখে ওরা ডিজাইন করে মাখে। ভাই রসুল তো এই আদর্শ বলেনি। তবে মেয়েদের হাতে মেহাদি পাকা মাখা যাবে কিনা? অসুবিধা হচ্ছে নাকি বাবু? অসুবিধা হচ্ছে না টার্নিং ঘুরিয়ে দেবো? চলেন, মেয়েদের মাহাদি পাতা মেহেদি পাতা মাখা যাবে কিনা ছোট একটা হাদিস থেকে বলি। আল্লাহ নবী এক সময় ঘরে বসে আছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আন, কোরআনের ভাষায় বলা হয় উম্মাহাতুল মুমিনিন, নবী পাকের স্ত্রী, ঈমানদারদের মা, জোরে বলেন। আল্লাহ নবী এক সময় বসে আছেন, একটা মহিলা আল্লাহ নবীর পাশ দিয়ে পর্দাটা উঁচু করে আইডিয়া কম হাতটা লম্বা করলেন। নবী আমার ঠিক রে উঠে বললেন, ও আমার বিবি আয়েশা রে, আমার ঘরে বাঘ এসেছে। হাদিসটা বুখারীতে এসেছে। আল্লাহ নবী ঠিক রে উঠে বলছেন, বিবি তাড়াতাড়ি বার হও, আমার ঘরে বাঘ এসেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আন তিনি হাতটা গালে চেপে বললেন, হুজুর আমার বাড়ি বাঘ আসেনি, আমরা গত কয়েকদিন আগে একটা প্লেট ভেঙে ফেলেছিলাম, আর নতুন প্লেট দেবো বলে ওনাকে আসার আমন্ত্রণ করেছিলাম, উনি নতুন প্লেট নিতে এসেছে, হুজুর উনি বাঘ নয়। আল্লাহ নবী বলছে হ্যাঁ বাঘ। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলছে হুজুর বাঘ নয়, এবার আপনি কোনটা নেবেন? তখন আম্মা জান আয়েশা সিদ্দিকা ওই হাদিসের ব্যাখ্যা দিয়ে বলেছেন, ও মদিনার নারীরা তোমরা শুনে রাখো, আমার ওই বুবুজানকে রসুল বাঘের হাত কেন বলেছে জানো? আইডিয়াকুম পরিষ্কার মেয়ে আর ফারসা চামড়া আর মেহেদি পাতা গুলো লাগিয়েছে, টপ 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 করে ফটা ফটা করে লাগিয়েছে। ফারসা চামড়া যদি লাল রং দেওয়া হয় বাঘের মতো দেখায়। তাহলে এখানে তফসির কারকেরা ব্যাখ্যা করে বলেছে মহিলারা হাতে মেহেদি পরতে পারবে, তবে ডিজাইন করলে রসুল তাকে বাঘ বলেছে। তার বাঘের ব্যাখ্যা হলো ওই মহিলা ওই ডিজাইন দেখে যেমন তেমন পুরুষের গলা ধরতে পারে। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাহলে একটা মহিলা হাতে মেহেদি পাতা মাখবে, তবে মেহেদি পাতা মাখার কারণে হাতে কোনো ডিজাইন করতে পারবে না, হাতে কোনো রং ঢং করতে পারবে না, ওখানে কোনো অক্ষর দেখা যায় এন প্লাস এইচ এমন কোনো অক্ষর দিতে পারবে না। ও বাবাজিরা, রসুল এটা বোঝাতে চেয়েছেন ওরা হাতে এত পরিমাণ ওরা মেহেদি পাতা দেবে, ওই মেহেদি পাতা এত পরিমাণ দেওয়ার কারণে ওদের হাত হয়ে যাবে টুকটুকে লাল, তারপরে হয়ে যাবে কালো, আর ওই হাতে কোনো খাদ্য খেলে ভালো রুচিবোধ হবে না। রসুল বলেছে এটাই হলো মেয়েদের জন্য মেহেদি পরা যায়। জোরে বলেন।
আমি আপনাকে বোঝাতে চেয়েছি, বলতে বলতে অনেকটা দূর লম্বা চলে যাব, আমি বেশি আপনাদের কাছে বলবো না। তবে অনেক মেয়েদের হয়তো রূপার দেখা যায় রূপার রূপার অলংকার কেনার ক্ষমতা আছে, অনেকের নেই। অনেক মেয়েরা পায়ে আবার রূপার মতো ডিজাইন পরে, যেমন পায়ে নুপুর পরে এমন করে ডিজাইন করে। আল্লাহ নবী হাদিস শরীফে বলেছেন, ও আমার সাহাবীরা জেনে রেখে দাও, আল্লাহ হালালাহু ও হারামা হারামাহু, ব্যবসা হলো হালাল আর সুদের কারবার হলো হারাম। আল্লাহ নবী বলেছেন ব্যবসা অবশ্যই হালাল। তবে আপনাদের এই মার্কেট থেকে আমি ঘুরে আসলাম, দেখতে পেয়েছিলাম কিছুদিন আগে গরমকালে দেখেছি একজন বাবাজি তিনি আখের ব্যবসায়ী করে, আখের ব্যবসা করে। আর আখের ব্যবসা করতে গেলে যে চাক্কাগুলো ঘোরানো হয়, ওই লোহার চাকা তিনটে চারটে করে বড় বড় ঘোমর দেওয়া থাকে, একবার করে ঘোরালে ঝুম আর একবার ঘোরালে ঝুম, দুটো এক জায়গায় করলে ঝুমঝুম এমন করে আওয়াজ হয়, তাহলে ঝুমঝুম করে আওয়াজ হয়। ও বাবাজিরা, আল্লাহ নবী রাসূল আমার হাদিস শরীফে বললেন, মা কুল্লি দারসিন শাইতান আকামা ক্বালা আলাইহি সালাম, বাদ্যযন্ত্র ইমানদারদের জন্য হারাম। আমি আপনি আখের ব্যবসা করছেন, আলহামদুলিল্লাহ ভালো, বলতে পারতেন দশ টাকা বিশ টাকা পনেরো টাকা গেলাস, আপনি চিল্লাতে পারতেন, কাস্টমারকে ডাকতে পারতেন, কিন্তু ইবলিসের বাদ্যযন্ত্র ঘুমরের আওয়াজ দিয়ে কাস্টমারকে ডেকেছেন, আপনার ব্যবসা হয়ে গেছে হারাম। চলেন দ্বিতীয় নাম্বার আগিয়ে যায়। অনেকের বাচ্চা আল্লাহ দিয়েছে, সন্তান দিয়েছে, এখন দাদু ভাই নানু ভাই কোমরে একটা বটফল পরিয়েছে আর পায়ে একটা ঘোমর বেঁধে দিয়েছে, বাচ্চা যত লাফালাফি করে ঝুমঝুম করে আওয়াজ হয়, রসুল বলেছে ওটা অবশ্যই হারাম হারাম। আবার অনেকে আছে গরুর বাচ্চা হয়েছে, দাদু ভাইয়ের আর আনন্দ নেয় কে, দোকান থেকে এত বড় একটা ঘোমর এনে গরুর বাচ্চার গলা ঝুলিয়ে দিয়েছে, গরুর বাচ্চা যত লাফালাফি করে আর ঘোমরগুলো ঝুমঝুম করে বাজে, রসুল বলেছে মা কুল্লি দারসিন শয়তান, ওটাই তো বাবা হারাম, ওটা চলবে না চলবে না। আবার লক্ষ্য করে দেখা যায় অনেক মায়েরা হাতে চুড়ি পরে, হীরা জহরত কাঞ্চন মণি মুক্তা অনেক রকমের চুড়ি তারা ব্যবহার করে, অবশ্যই ভালো ভালো, কিন্তু আমি আপনাকে বোঝাতে চেয়েছি ওই চুড়ির আওয়াজ যখন হয় ওটাই তো দেখা যায় শয়তানি বাদ্যযন্ত্র। রসুল বলেছে ওই আওয়াজটা কখনো চলবে না। তবে মায়েদের বলবো, মা তোমরা একটা জায়গায় পাঁচটা না পড়ে তোমরা একটা পড়তে পারো, একটা দামি পড়তে পারো। তবে লক্ষ্য করে দেখা যায় মায়েরা নুপুর পরে নুপুরে দুটো মুখ এক জায়গায় করলে তিনটে তিনটে করে ছটা বলদানা থাকে, হাঁটলে ঝুমঝুম করে আওয়াজ হয়। আগের দোকানে এত বড় যদি হারাম হয়, গরুর বাচ্চার গলায় এত বড় ওটাও হারাম, বাচ্চার কোমরে এত বড় ওটাও হারাম, মায়েদের পায়ের চুড়ি এত বড় ওটাও হারাম, পায়ে নুপুর আছে ছোট বলদানা তবুও তো হারামের বাচ্চা। আমি বলিনি, আপনারা বলেন আর বাড়ি গিয়ে জবাব দেবেন। তাহলে হুজুর বলেছে বলে তোমার শুনতেই হবে, বুঝেন না, বলেছে বলে তোমার শুনতেই হবে। আল্লাহ আমাদের কবুল করেন, বলুন আমিন। আরেকটু জোরে হবে না? আরেকটু জোরে হবে না? চলেন।
ও আমার বাপজিরা, আমি আপনাকে বোঝাচ্ছিলাম মেহেদি পাতা সম্পর্কে বলতে বলতে আমি বিষয়টা বলেছি। তাহলে মায়েরা পায়ে যে নুপুর আঁকায়, নুপুর আঁকায় যে মেহেদি পাতা দিয়ে, আপনি আপনাকে বলছি মেয়েরা নুপুর পরে অবশ্যই নুপুর পরে নামাজ পড়তে পারবে, তবে ঝুমঝুমির আওয়াজটা হলে হবে না। ওটা যদি দাঁত দিয়ে চিবিয়ে দেয় তবুও তো ওরা ছয় ভাই, ওরা ঝগড়াঝাটি করে, আপনাকে তো খুলে দেওয়া লাগবে। এবার যদি তাই হয় আগিয়ে চলে যাওয়া যাক। অনেক আমার ভয় ভাইরা আছে, হরিকতি, আমলকি, বয়রা, অর্জুন, কালমেঘ, রজনী, বিমল, তুলসী, শেখর, শান্তি, মুসাফির, দিলবার, রাকেশ খৈনি, রাজা খৈনি, হত্ত খাওয়া খায় আর হাতে দিয়ে দু চারটে থরথাপ্পড় তালি মারে না, মারে না। আপনার ডান হাত আছে, ডান হাতে লেখা আছে একের পিঠে আট আঠারো, বাম হাতে আছে আটের পিঠে এক একাশি, একাশি আর আঠারো হলো নিরানব্বই। আল্লাহ পাকের গুণবালী সিফাতি নাম হলো নিরানব্বইটা। আপনি খুশি হলে তালি মারতে পারবেন না, খুশি হলে বলতে হবে হার কিসিম সে সব তারিফ আল্লাহ তাআলা কা লাইক হে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনাকে শুকরিয়া আদায় করতে হবে। তাহলে খুশি হলে শুকরিয়া আদায় করতে হয়। খুশি হলে আপনি যখন তালি মারবেন, একদিকে আঠারো একদিকে একাশি, একাশি আর আঠারো হলো নিরানব্বই। আল্লাহ পাকের গুণবালী সিফাতি নাম হলো নিরানব্বই। কেউ যদি হরিকতি, আমলকি, বড়া, অর্জুন, কালমেঘ, রজনী, বিমাল, তুলসী, শেখর, শান্তি, মোসাফি, দিলবার, রাকেশ খনি, রাজা খৈনি, বিমাল এত গুণ খাবার পর যদি তালি মারে, অবশ্যই আমি হারাম বলছি না খাওয়া, তবে তালি মারাটাই হারাম। বলে হুজুর যাচ্ছিল ওদিকে, আবার এদিকে আসলো। আল্লাহ, এটা সমস্যা হচ্ছে নাকি? সমস্যা হয় না তো? আল্লাহ, যারা খায় না তারা বলতে হুজুর ঠিক আছে, যারা খায় বলে সর্বনাশ করবে, কি সর্বনাশ করলো, তালি মারা সরে দম। আর যারা একটু নেশা করে না ভাই, ওদের বিরাট মিল। আপনাদের অশোকনগর রেলগেট স্টেশনের নাম কি? এখন এই গোমা অশোকনগরে যে আপনাদের ট্রেনে উঠেছেন, উঠে ট্রেনের ওই সাইডে বগিতে একজন ডলাডলি শুরু করছে, আর একজন বলছে ভাই এটা দেখো, কোনো রক্ত সম্পর্ক নেই, কোনো পরিচিত নেই, সে একটু দেখেছে, ভিড় ঠেলে ঠেলে তাকে আবার এক লোকমা দেয়। এরকম হয় না, হয় না? নেশাখোরদের একটা বিরাট সম্পর্ক, বিরাট সম্পর্ক, মারাত্মক সম্পর্ক, বুঝলেন না? তবে আমি বারবার বলছি, তবে আপনাদের এলাকায় এমন নেশা এসব কিছু করে না, এসব করে না। আল্লাহ। ও আমার বাপজিরা, আমি আপনাকে বোঝাতে চাই, লক্ষ্য করে দেখা যায়, আমি আপনার কাছে ছোট্ট করে সংক্ষেপ করে বলছি, তবে আপনার কাছে বলছিলাম অবশ্যই অবশ্যই মায়েরা, অবশ্যই মায়েরা তারা হাতে মেহেদি পাতা পড়তে পারবে, তবে ডিজাইন করতে পারবে না। আমার বাবাজিরা, ভাইয়েরা, যুবকেরা, ওরা দাড়িতে চুলে মেহেদি পাতা লাগাতে পারবে, তবে রং দিতে পারবে না, না রং দিতে পারবে না। হোক থাকুক দশ দিন, বিশ দিন, পঁচিশ দিন, কুড়ি দিন, এক মাস, তবে আপনি রং দিয়ে ব্যবহার করতে পারবে না। কেন? ইসলামে তো রং ব্যবহার করা শরিয়াতে হারাম।
চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি। এবার অনেকে বলবে হুজুর তাহলে মেহেদি পাতা আমরা যদি হাতে ব্যবহার করতে না পারি, আমাদের সমাজে আবার এমন একটা প্রচলিত হয়ে গেছে, বিয়ের আগে ওরা কখনো হলুদ মাখে না, বিয়ের তিন দিন পাঁচ দিন এক সপ্তাহ আগে হলুদ মাখামাখি হয় না, হয় না? আমি আপনার কাছে ছোট করে অপশন করে বলছি, আপনি যদি মেয়েদেরকে, মেয়েরা যদি হলুদ মাখে তখন বলবে হুজুর আপনি সুন্দরবন থেকে এসে ফতোয়া তো দিয়েই গেলেন, আমরা কি হলুদ মাখতে পারবো না? মা আপনি হলুদ কেন, সারা জীবন তো ময়দা মেখেছেন, হলুদ মাখবেন আমার সমস্যা কি? কিন্তু বিষয়টা হলো এটা, আপনি রূপচর্চা করার জন্য হলুদ মাখতে পারেন, নিম পাতা মাখতে পারেন, এত বছর খুঁজে পাওয়া যায়নি, বিয়ের পাঁচ দিন আগে কেন? রসুল আমার একটা হাদিস শরীফে বলেছেন, ও আমার সাহাবীরা জেনে রেখে দাও, তোমরা যদি অন্য কোনো ধর্মীয়দের মোতাসাব্বা তাদের মিলিত যদি হও, তার সঙ্গে তোমার হাসর নাসর হবে। অন্য যারা ধর্মীয় আছে তারা তো হলুদ ব্যবহার করে, আপনি আগে পরে হলুদ ব্যবহার করতে পারবেন, তবে বিয়ের সময় কেন? আগে তো করা দরকার ছিল। হুজুর এসছে নাকি? মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর। এটা সম্মানে আসেন, আওলাদে মোসাদ্দে জামান আসছে, এটা সম্মানের জন্য নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।